আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পারভেজের এক সেঞ্চুরিতে দুই রেকর্ড, জয়ে শুরু বাংলাদেশের। ওয়ার্নারের ৮৬-র কাছে হারল বাবরের ৯৪,৪৫১ রানের ম্যাচ, ওয়ার্নারের কাছে হার বাবর আজমদের। মোস্তাফিজকে দলে নেওয়ার ভারতে দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ডাক। বৃষ্টিতে ভেসে গেল কলকাতার স্বপ্ন, প্লে অফে কোহলির বেঙ্গালুরু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পারভেজ হোসেনের চোখে মুখে স্বস্তির আভাব, হাঁটতে হাঁটতেই যে জিতে গেলেন। শারজায় আজ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-20তে সেঞ্চুরি পেলেন, ছক্কার রেকর্ড গড়লেন। কিন্তু এত কিছুর পর জয়টা না এলে যে সবই বৃথা যেত। বাংলাদেশ শেষ পর্যন্ত জিতেছে ২৭ রানে। ম্যাচ সেরার পুরস্কার নিতে আসা পারভেজের মুখে তাই হাসির দেখা গেছে। তবে একটু এদিক সেদিক হলেই সে হাসি ম্লান হওয়ার শঙ্কা ছিল। ১৯২ রানের লক্ষ্যে ব্যাটিং করা স্বাগতিক আরব আমিরাত শেষ ৬ ওভারে প্রয়োজন ছিল ৬০ রান। মোস্তাফিজুর রহমানের দারুণ ডেথ বোলিং আর আমিরাতের ব্যাটসম্যানদের ভুল মান বাঁচিয়েছে বাংলাদেশের। জয় দিয়ে শুরু করা সিরিজে বাংলাদেশ শেষ ম্যাচ খেলবে পরশু। এমন দিনে জয় না পেলে পারভেজ হয়তো নিজেকে হতভাগাই ভাববেন। ব্যাট হাতে আজ তার যা ইচ্ছা তাই করেছেন। বাউন্ডারি থেকে করেছেন বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ ৭৪ রান। ছক্কা মেরেছেন টি-20তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৯টি, দুটিতে বলও হারিয়েছেন। একের পর এক ছক্কার দ্বিতীয় বাংলাদেশি হিসেবে পেয়েছেন আন্তর্জাতিক টি-20 সেঞ্চুরি। আগের সেঞ্চুরিটি কার ছিল সেটি মনে করা খুব কঠিন হওয়ার কথা নয়। ২০১৬ টি-20 বিশ্বকাপে ধর্মশালায় ওমানের বিপক্ষে ৬০ বলে সেঞ্চুরি করা তামিম ইকবালের ব্যাট থেকে সেই ম্যাচে এসেছিল ৬৩ বলে ১০৩ রানের ইনিংস। পারভেজ আজ ৫০ পেয়েছেন ২৮ বলে, সেঞ্চুরি করেছেন তামিমের চেয়ে কম ৫৩ বল খেলে। টি-20তে বাংলাদেশের হয়ে এটি তাই দ্রুততম সেঞ্চুরি এখন। তবে সেঞ্চুরি করেও যে শেষ পর্যন্ত আফসোসে পড়তে হয়নি, সেই জন্য মোস্তাফিজকে একটা ধন্যবাদ দিতে পারেন বাংলাদেশের ওপেনার। আমিরাত ইনিংসের শেষ ৪ ওভারে ৪৯ রানের সমীকরণের সময় বোলিংয়ে এসে ২ ওভারে এই বাঁহাতি পেসার রান দিয়েছেন মাত্র ৭। ক্রিজে ছিলেন ২১ বলে ৪ ছক্কা ও ৩ চারে ৪২ রান করা আসিফ খানও। সব মিলে ৪ ওভারে ১৭ রানে নেন ২ উইকেট। কৃতিত্ব পাবেন তানজিম হাসানও। ইনিংসের ১২তম ও ১৪তম ওভারে তিনি ফেরান ৩৯ বলে ৫৪ রান করা ওপেনার মোহাম্মদ ওয়াসিম এবং ২২ বলে ৩৫ রান করা রাহুল চোপড়াকে। পারভেজ ভালো খেললেন বলে অবশ্য অন্য ব্যাটসম্যানদের দায় এড়ানোর সুযোগ নেই। পারভেজ একা যেখানে ছক্কা মেরেছেন ৯টি, বাকি সবাই মিলে মেরেছেন মাত্র ৪টি। তাতেই অবশ্য বাংলাদেশের ছক্কার রেকর্ড হয়ে গেছে। এর আগে এক ইনিংসে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা ছিল ১২টি। ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ রান ২১ এসেছে অতিরিক্ত থেকে।
ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ করেছেন তাওহিদ হৃদয়। সে কারণেই তো প্রথম 10 ওভারে 103 রান তোলার পরও বাংলাদেশের রান 220 থেকে 230 নয়, 191। আরব আমিরাতের ধারহীন বোলিং এর বিপক্ষে সংগ্রহ ভালো, তবে অসাধারণ কিছু নয়। আরো ভালো সুযোগ ছিল। পাওয়ার প্লেতে 55 রান তোলা বাংলাদেশের রানের চাকা গতি হারিয়েছে মূলত মাঝের ওভারে, বিশেষ করে 11 থেকে 15 ওভারের মধ্যে। এই 5 ওভারে উইকেটে থাকা পারভেজ এবং জাকির মিলে তুলতে পেরেছেন মাত্র 31 রান। শেষ 5 ওভারে এসেছে 57 রান। ইনিংসের শেষ ওভারে অতিরিক্ত 5 রান পাওয়ার পরও রান আসে মাত্র 6। পাক ভারত যুদ্ধ শেষ হওয়ার পর আইপিএল এর মতো মাঠে গড়ালো পিএসএলও। বেঙ্গালুরুতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর কলকাতা নাইট রাইডার্সের ম্যাচে বৃষ্টিতে ভেস্তে গেল। রাওয়ালপিন্ডিতে রানের বন্যা বইয়ে দিয়েছে দুই দল, করাচি কিংস এবং পেশোয়ার জালমি। দুই বল দিলে স্কোর বোর্ডে তোলে 451 রান। কিন্তু রান বন্যার এই ম্যাচে করাচি কিংসের কাছে 23 রানে হেরেছে পেশোয়ার জালমি। শুধু তাই নয়, প্লে অফে খেলাও নিশ্চিত করে ফেলেছে ডেভিড ওয়ার্নারের দল করাচি। 9 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে তারা। 8 পয়েন্ট নিয়ে পেশোয়ার পঞ্চম। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে 4 উইকেট হারিয়ে 237 রান তোলে করাচি কিংস। 50 বলে 86 রান করেন অধিনায়ক ডেভিড ওয়ার্নার। 11টি বাউন্ডারির সঙ্গে 2টি ছক্কায় মার মারেন তিনি। 42 বলে 72 রান করেন জেমস ভিন্স। খুশদিল শাহ করে 15 বলে 43 রান এবং 10 বলে 26 রান করেন মোহাম্মদ নবী। জবাব দিতে নেমে ব্যাট হাতে ঝড় তোলেন পেশোয়ার জালমির অধিনায়ক বাবর আজম। 49 বলে 94 রান করে আউট হন তিনি। 10টি বাউন্ডারির সঙ্গে 4টি ছক্কার মার মারেন। এছাড়া সাইম আইয়ুব 31 বলে 47 রান করেন। আর কেউ তেমন দাঁড়াতে না পারায় 5 উইকেটে 214 রানে থেমে যায় পেশোয়ারের ইনিংস। মোস্তাফিজুর রহমান আইপিএলে দল পাওয়ার পর তাকে অনাপত্তিপত্র দেওয়া নিয়ে শঙ্কা ছিল। তবে গতকাল bcb বাঁহাতি এই পেসারকে 7 দিনের জন্য অনাপত্তিপত্র দিয়েছে। দিল্লি ক্যাপিটালসের হয়ে আগামীকালই গুজরাট টাইটান্সের বিপক্ষে মুস্তাফিজকে একাদশে খেলতে দেখা যেতে পারে। তবে 6 কোটি রুপিতে দিল্লি মুস্তাফিজকে আইপিএল এর শেষ অংশের জন্য দলে নেওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা চলছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে মুস্তাফিজকে দলে নেওয়ার খেপেছেন সমর্থকরা। শুধু ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে থামেননি সমর্থকরা, বয়কট দিল্লি ক্যাপিটালস টুইটেক্সে ট্রেন্ডিং এ নিয়ে গেছেন তারা। ঠিক কি কারণে দিল্লি ক্যাপিটালস ফ্রাঞ্চাইজি বয়কটের ডাক দিয়েছেন সমর্থকরা? মোস্তাফিজুর রহমানকে দলে নেওয়ার পর থেকেই কেন এমন টুইট ট্রেন্ডিং এ? কারণ খুঁজতে গিয়ে দেখা গিয়েছে এর পেছনে আছে রাজনৈতিক প্রেক্ষাপট। ভারতের একাধিক গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, মূলত ভারত পাকিস্তান যুদ্ধ এবং বাংলাদেশের গত বছরের রাজনৈতিক পট পরিবর্তন অন্যতম কারণ। বয়কট দিল্লি টুইটে অভিশান কুমার নামের একজন তার টুইট হ্যান্ডেলে লিখেছেন, দিল্লি ক্যাপিটালস দেশদ্রোহী, বয়কট দিল্লি ক্যাপিটালস। পার্থ নামের আরেকজন দিল্লি ফ্রাঞ্চাইজির মালিক পার্থ জিন্দাকে এক হাত নিয়েছেন।
এক টুইটে তিনি লিখেছেন, সাহসী পার্থ জিন্দাল, বর্ডারে ভারতের সেনারা যখন পাহারা দিচ্ছে তখন আপনি পাকিস্তানের জন্য যারা উল্লাস করছে তাদের পুরস্কার দিতে ব্যস্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বয়কট দিল্লি ক্যাপিটালসের প্রসঙ্গ এলো। ভারতে ঠিক সময়ে যাচ্ছেন মোস্তাফিজ। গ্রুপ পর্বে দিল্লি ক্যাপিটালসের ম্যাচে বাকি তিনটি। এখন পর্যন্ত 11 ম্যাচ খেলে 6 জয়ে 13 পয়েন্ট নিয়ে 5 নম্বরে আছে তারা। লিগ পর্বে দিল্লির শেষ তিনটি ম্যাচ আগামী 18, 21 এবং 24 মে। বেঙ্গালুরুতে টানা বৃষ্টিতে ভেসে গেল কলকাতা নাইট রাইডার্সের শিরোপা ধরে রাখার স্বপ্ন। ম্যাচ শুরুর কোনো সম্ভাবনাই ছিল না, এমনকি খেলোয়াড়েরা ওয়ার্ম আপেও নামতে পারেনি। ফলে দুই দলই 1 পয়েন্ট করে পেয়েছে। 1 পয়েন্টেই নিশ্চিত হয়ে গেল কেকেআর এর বিদায়। তাদের সর্বনাশে রাতে লাভ হয়েছে আরসিবির। প্লে অফ নিশ্চিত হয়ে গেছে তাদের। এই ম্যাচের পর কেকেআর এর পয়েন্ট দাঁড়ালো 12। তারা এখন আর 14 এর বেশি যেতে পারবে না। ইতোমধ্যে তিনটি দল 14 পয়েন্টের বেশি নিয়ে এগিয়ে গেছে, আর 14 ও 13 পয়েন্টের দুই দলের মধ্যে এখনো একটি ম্যাচ বাকি, তাই কেকেআর এর আর সুযোগ নেই। অন্যদিকে এই 1 পয়েন্টেই 12 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে আরসিবি চলে গেল আরো সুবিধাজনক অবস্থানে। তারা এখন তাকিয়ে আছে শীর্ষ দুইয়ের মধ্যে থাকার দিকে, কারণ আইপিএল এ প্রথম দুইয়ে থাকলে দুটি সুযোগ থাকে ফাইনালে ওঠার। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী গুজরাট টাইটান্সের 11 ম্যাচে 16 পয়েন্ট এবং পাঞ্জাব কিংসের 11 ম্যাচে 15 পয়েন্ট। 2016 সালের সানরাইজার্স হায়দ্রাবাদ ছাড়া আইপিএল এর ইতিহাসে আর কোনো দল টপ 2 এর বাইরে থেকে শিরোপা জিততে পারেনি। এই ম্যাচে সবচেয়ে হতাশায় বড় হয়েছে বিরাট কোহলির ভক্তদের। তারা সবাই সাদা পোশাকে মাঠে এসেছিলেন কোহলির টেস্ট থেকে অবসরের প্রতি শ্রদ্ধা জানাতে, কিন্তু বৃষ্টির কারণে তাদের প্রিয় তারকাকে মাঠে দেখার সুযোগই হয়নি। বেঙ্গালুরুতে বর্ষা শুরু হয়ে গেছে, তার সামনে শুক্রবার আছে আরসিবির আরেকটি হোম ম্যাচ। প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ, যারা ইতোমধ্যে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, তাই আরসিবির সামনে থাকবে 2 পয়েন্ট পাওয়া আর কোহলির বিদায় উদযাপনে বড় এক সুযোগ। ভক্তরা আশা করবেন অন্তত এবার বৃষ্টি বাধা হয়ে না দাঁড়ায়। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। পারভেজের এক সেঞ্চুরিতে দুই রেকর্ড, জয় শুরু বাংলাদেশের। ওয়ার্নারের 86-র কাছে হারল বাবরের 94,451 রানের ম্যাচ, ওয়ার্নারের কাছে হার বাবর আজমদের। মোস্তাফিজকে দলে নেওয়ার ভারতে দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ডাক। বৃষ্টিতে ভেসে গেল কলকাতার স্বপ্ন, প্লে অফে কোহলির বেঙ্গালুরু। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।